গ্রামের তো ওই বয়সী আরও অনেক ছেলে আছে, দেখ না খোঁজ করে, শিবেন বলে। হ্যাঁ দেখি। সীমা ময়নার কাছে গিয়ে দাঁড়ালো। দু বোনে চিন্তিত মুখে কি যেন পরামর্শ করে। একটু পরেই সীমা আবার অদৃশ্য হলো। রোদ চড়া হয়ে হুল বেঁধাচ্ছে গায়ে। ওরা আশায় গ্রামে যে কৌতূহল তৈরি হয়েছিল তা এখন থিতিয়ে পড়েছে। শুধু একটা বছর দশেকের ছেলে গাছে ঠেস দিয়ে পেয়ারা খাচ্ছে। কেয়া হঠাৎ মরিয়া হয়ে তার দিকে এগিয়ে গিয়ে বলল, এই কলকাতায় গিয়ে কাজ করবি? ভালো মাইনে দেব, খেতে দেব। ছেলেটা খাওয়া থামিয়ে একটু ভয়ার্ত চোখে তাকালো, তারপর পেয়ারাটা ছুঁড়ে ফেলে দিয়ে দৌড়িতে শুরু করল। ময়না কখন পেছনে এসে দাঁড়িয়েছিল। কেয়াকে বলল, তোমরা ঘরে গিয়ে বসো, এরা না খেয়ে মরবে তাও দেশ ছেড়ে যাবে না। দেখি আমার শ্বশুর যদি ছোট দেওরটাকে ছাড়ে। সীমা তো বলতে গেল। কত বড় দেওর তোমার? বারো তেরো বছর হবে। থাকে কোথায়? এই তো আমার পাশের ঘরেই। তবে তুমি গিয়ে বলো না। আমি বললে শ্বশুর শুনবে না, উল্টা বুঝবে, আমার ওপর রাগ করে ভেন্ন থাকে তো। সীমার কথা কি শুনবে? ছেলে ভালো থাকবে, ভালো খাবে জানলে যদি শোনে। ছেলেকে দেখিয়ে ময়না বলে, ওদের বাপকেও ডাকতে পাঠিয়েছি জলা থেকে। একটু পরে সীমা এসে জানায় দিদির শ্বশুর রাজি হয়েছে, কিন্তু দেওর কান্নাকাটি করছে, যেতে চাইছে না। শিবেন বলল, বাবা যখন রাজি হয়েছে ওইটুকু ছেলেকে ম্যানেজ করা কঠিন হবে না। কেয়া বলল, চলো না একবার ওদের ঘরে গিয়ে চেষ্টা করি। ময়নার ঘরের চেয়েও ছোট ওদের ঘর। ঘরে আসবাব বলে কিছু নেই। দড়িতে দু চারটে জামা কাপড় ঝুলছে। ঘরে হাঁড়ি কড়াই ছড়ানো ছিটানো। এক প্রৌঢ় উনুনে ভাত বসাচ্ছে আর ঘর ঘরে গলায় কিছু বলে চলেছে। ঘরের দেয়ালে ঘেঁষে দাঁড়িয়ে একটা ছেলে এক টানা কাঁদছে। কেয়া আর শিবেন ঢোকাতে ছেলেটা এক লহমা কান্না থামিয়ে ওদের দেখল। তারপর চোখ ডলতে ডলতে বলতে লাগলো, যাবনি, কিছুতেই যাবনি আমি। কেয়া ওর দিকে তাকিয়ে গলাটা যথাসম্ভব কোমল করে বলল, কেন যাবে না? কলকাতায় কত সুন্দর সুন্দর বেড়াবার জায়গা আছে, কত ভালো ভালো খাবার পাওয়া যায়, ভালো ভালো জামা কিনে দেবো তোমাকে। ছেলেটা বিরক্ত চোখে কেয়ার দিকে তাকায়, তারপর বাবার দিকে চেয়ে চিৎকার করে ওঠে, বলছি না যাবনি আমি। যাবিনি তো কি খাবি? ঝাঝালো গলায় বাবা বলে, মালাই দাদা ভেন্ন হয়েছে, বোনগুলার বিয়ে হয়ে গেছে, আমি মরলে দেখবে কে তোরে? সারাদিন খেললে ধুললেই কি হবে? একটু তো জমি লাই যে চাষ করবি। বাবার কথা ছেলের কানে ঢুকছে বলে মনে হয় না। সে লাল লাল চোখে শিবেন আর কেয়াকে দেখে। শিবেন বলে, নাম কি তোমার? ছেলেটা অন্যদিকে তাকিয়ে বলে, অমূল্য। স্কুলে যাও? হুম।
তোমাকে কলকাতার স্কুলে ভর্তি করিয়ে দেব। ছেলেটা মাথা ঝাঁকিয়ে বলে, আমি যাব নি। শিবেন বলে, ভয় কি, প্রতি মাসে তোমাকে বাবার কাছে ঘুরিয়ে নিয়ে যাব, বেশি তো পথ নয়, বাবাও যাবে মাঝে মধ্যে। ছেলেটা ঘাড় গোঁজ করে অন্যদিকে চেয়ে থাকে। প্রৌঢ় শুধোয়, তা কত টাকা দিবেন বাবুরা? তুমি বলো, তোমাদের ঠকাবো না, তবে ছেলেকে একটু ভালো করে কাজ করতে বলো। আমাদের ছোট একটা ছেলে আছে, আমরা বাড়ি না থাকলে তার দেখাশোনা যেন ঠিক মতো করে। মাইনে আমরা কম দেব না। সে আমার ব্যাটার কাজ বুঝে আপনারা যা ভালো মনে করেন দিবেন। ছেলে তো মোর কোনোদিন লোকের বাড়িতে কাজ করে লাই, তবে একটু ভালো খেতে পাবে তো? হ্যাঁ, খাওয়া দাওয়া ভালোই পাবে। এবার তোমার ছেলেকে তৈরি হয়ে নিতে বলো, আমাদের তো ফিরতে হবে। ছেলেটাকে ওর মামার বাড়িতে রেখে এসেছি। অধৈর্য গলায় শিবেন বলে। বলেই মনে মনে ভাবে, অমূল্যর বাবার মনটাও কি এমনি করে তোলপাড় করে? সীমা এসে ময়নার ঘরে ডেকে নিয়ে গেল ওদের। একটা বড় অ্যালুমিনিয়ামের থালায় ময়না আলু ভাজা দিয়ে মুড়ি মেখেছে ওদের জন্য। কেয়া বলে, এত মুড়ি খাবে কে, তোমরা নাও। ওতে বেশি লাই দিদি, তোমরা খাও, গরিবের ঘরে আর তো কিছু লাই যে দিব। এটাই তো ফার্স্ট ক্লাস খেতে, খিদেও পেয়েছে জমিয়ে। এক খাবলা মুড়ি তুলতে তুলতে শিবেন বলে। আসার সময় ময়নার বাচ্চা দুটোর জন্য কিছু নিয়ে এলে হতো, অস্বস্তি হয় কেয়ার। জোর করে একটা বাটিতে কিছু মুড়ি আলু ভাজা তুলে দেয় বাচ্চাদের জন্য। ময়নার হাতে জোর করে একটা একশো টাকার নোট গুঁজে দিয়ে বলে, ওদের জন্য কিছু আনতে পারিনি, কাল একটু মিষ্টি কিনে দিও। ময়নার বর কানাই আসে একটু পরে, ব্যস্ত ভঙ্গিতে ময়নার সাথে কি যেন কথা বলে। তারপর দ্রুত পায়ে যায় ওর বাবার ঘরের দিকে। কেয়া আর শিবেন বাইরে এসে দাঁড়ায়। ঘরে সীমা আর ময়নার কথা কাটাকাটি চলছে। ময়নার ইচ্ছে সীমা কয়েকদিন থেকে যাক, মা আছে চরের ওপারে দাদার কাছে, ওখানে একবার ঘুরে আসুক সীমা। সীমা রাগী গলায় বলে, খালি আমি ছুটে ছুটে যাব দেখা করতে? দাদা একবার বোনের খোঁজ নেয় না, মাও কিছু বলে না, এদের শুধু টাকা পেলেই হলো, ভাবতে হবে না আমার জন্য। ভাইকে প্রায় পাঁজা কোলা করে নিয়ে এলো ময়নার বর। ওর ভাই এখনও দাপাচ্ছে, পা ছুটছে এলো পাতারি। ওকে মাটিতে দাঁড় করিয়ে গলা চড়িয়ে ধমক দেয় দাদা, এই অমু, ফের যদি চেঁচাস তবে এক ঝাপ্পড় কষাবো। ওদের বাবাও ছেলেদের পিছু পিছু এসেছে। বলে, থাক থাক, চলে যাওয়ার সময় আর মারিস না ছেলেটারে। বাপকে দেখে থতমত খায় কানাই। অমূল্য নিরুপায় ভাবে বাবার পা আঁকড়ে ধরে। আমি যাবনি বাবা, ওখানে গেলে মুই বাঁচবনি, আমাকে মার কাট যা বুঝো করো, শুধু যেতে বলুনি। প্রৌঢ়র চোখ কি ছলছলিয়ে ওঠে, মুহূর্তের তরে কি কেঁপে ওঠে গালের পেশি।
কি জানি, হয়তো কেয়ারই চোখের ভুল। এত মায়া থাকলে কি এতটুকু ছেলেকে পাঠাতে পারত দূরে? মরবি নি রে, মরবি নি, খেয়ে পরে বাঁচবি। মুই বুড়া মানুষ, মুনির খাটার ক্ষমতা লাই, দাদা ভেন্ন হয়েছে, তোরে খাওয়াবো কি? কি জানি কি বুঝলো ছেলেটা। কান্না থামিয়ে ফ্যাল ফ্যাল করে চাইল একবার বাবার দিকে, একবার দাদার দিকে। কানাই অপরাধী মুখে সরে যায়। সারাদিন খেটে যা পায় তাতে ছেলে বউকেই খাওয়াতে পারে না দুবেলা, তার ওপর বউয়ের সাথে বাপের নিত্যি খিটিমিটি। যা বাপ যা, এই উঠতি বয়সে ভোগ দিয়ে বাঁচবি নে তুই। তার চেয়ে তুই শহরে যা, বাবুদের ঘরে ভালো খাবি। আমি চাই নে ভালো খেতে, আমায় দূরে পাঠায় দিও না বাপ। ফোপাতে ফোপাতে মিনতি মাখা গলায় ফিস ফিস করে অমূল্য। চারপাশে ইতস্তত দাঁড়িয়ে মেয়ে বউরা, কয়েকটি বাচ্চা চেয়ে আছে, হয়তোবা অমূল্যর খেলার সাথী। বড্ড বেশি নিজের ছেলের কথা মনে পড়ছে কেয়ার। প্রথম প্রথম ওকে স্কুলে দিয়ে আসার সময় ঠিক এমনি করে কাঁদত। কয়েক ঘন্টার ব্যাপার ছিল সেটা, তবু চোখ ফেটে জল আসত কেয়ার। অমূল্যর মতো এইটুকু ছেলেকে পেটের দায়ে দূরে অজানা জায়গায় পাঠাতে হচ্ছে ওর বাবাকে। ওরা হঠাৎ এসে পরিবারটাকে বিপদে ফেলল। একটা অস্বস্তি, হয়তোবা একটা অপরাধ বোধ পীড়িত করতে থাকে কেয়াকে। কিন্তু না, এসব দুর্বলতাকে প্রশ্রয় দিয়ে লাভ নেই। অমূল্য চালাক চতুর ছেলে, শিখিয়ে পড়িয়ে নিতে পারলে অনেক কাজই করতে পারবে। সবচেয়ে বড় কথা, কেয়ার চাকরিটা বাঁচবে। শিবেন ঘড়ির দিকে তাকিয়ে বলে, এবার তাহলে রওনা দিই? চলো অমূল্য চলো। ও হ্যাঁ, আমার ঠিকানাটা রেখে দাও তুমি। অমূল্যর বাবাকে ঠিকানা লেখা এক টুকরো কাগজ এগিয়ে দেয় শিবেন। বলে, মাসের শেষে মাইনেটা নিয়ে এসো, ওতে আমার মোবাইল নাম্বারটাও আছে, দরকার হলে ফোন করো। এক্ষুনি যাবেন? ফ্যাঁসফ্যাঁসে গলায় অমূল্যর বাবা বলে। হ্যাঁ এখনই, দেরি করে লাভ কি? ছেলেটার ধোয়া খাওয়া ও জন্য ভেবো না, বাড়ি গিয়ে চান খাওয়া করে নেবে, দরকার হলে রাস্তায় কিছু খাইয়ে নেব। কিরে অমূল্য চল। একটু দাঁড়ান। অমূল্যকে নিয়ে ঘরে ঢোকে তার বাবা। একটু পরে ছোট্ট একটা পুটলি হাতে বেরিয়ে এলো অমূল্য। বাবা আর ছেলে দুজনেরই মুখ থমথমে, বিষণ্ণ। অমূল্যর সাথীরা এদিক ওদিক দাঁড়িয়ে আছে, প্রবল অভিমানে কারুর দিকে তাকাচ্ছে না সে। হঠাৎ এত বড় এক অন্যায়ের শিকার হয়ে জালবন্দি এক পশুর মতো হেঁটে চলেছে অমূল্য। বড় রাস্তা অবধি হাঁটতে হলো সবাইকে। কানাই আর ওদের বাবাও এলো ওদের সাথে। কানাই চটপট এগিয়ে গিয়ে একটা ভ্যান রিক্সা ডেকে আনলো। শিবেন ওর বাবাকে বলল, চিন্তা করো না, কলকাতায় গিয়ে একবার ছেলেকে দেখে এসো। প্রৌঢ়র মুখে অজস্র ঝড় ঝাপটার আঁকি বুকি। ভারী কালো ঠোঁট দুটো কেঁপে উঠল। ভাঙা গলায় বলল, যাব রে বাপ, তোকে দেখতে যাব, বাবুদের কথা শুনিস। ভ্যান রিক্সা ছেড়ে দিল। ধানক্ষেতের পাশ দিয়ে রূপনারায়ণের ধার দিয়ে আবার সেই আশ্চর্য যাত্রা।
দু চোখ ভরে দেখে কেয়া। বন্ধ ঘরে থাকতে থাকতে সে ভাবতেই পারে না এমন ভরাট নদী, এমন বিশাল আকাশ আর দিগন্তব্যাপী ধান খেতে সাজানো এই আশ্চর্য পৃথিবীটার কথা। এসব ছেড়ে কলকাতার ওই বদ্ধ ঘরে কেমন করে থাকে সীমা? এমন খোলামেলা জায়গা ছেড়ে তোর কলকাতায় থাকতে কষ্ট হয় না সীমা? না, কষ্ট হবে কেন, শুধু নদী দেখে কি পেট ভরে? সীমা উদাসী গলায় বলে। আর ঠিক তখনই ঝপাং করে একটা আওয়াজ। চলন্ত ভ্যান থেকে লাফ দিয়ে নেমে পড়েছে অমূল্য। কেউ কিছু বোঝার আগেই বিদ্যুৎ গতিতে ছুট লাগিয়েছে। ভ্যান চালক দাঁড়িয়ে পড়ে বলল, পালালো যে ছেলেটা, ধরে আনবো নাকি? কেয়া বলল, থাক। শিবেন বলল, তার মানে কাল থেকেই তো আবার সমস্যা। ওরা দেখল ধান ক্ষেতের আল বেয়ে দৌড়াতে দৌড়াতে অদৃশ্য হয়ে গেল ছেলেটা। ও অদৃশ্য হয়ে যাওয়ার পর কেয়া বলল, ভালোই হলো, এভাবে ওকে উপড়ে নিয়ে যেতে মন থেকে সায় পাচ্ছিলাম না। এ যেন মৃগয়া এসে একটা হরিণ শিশুকে শিকার করার মতোই। ওর কান্না দেখে আমাদের রিকের মুখটা মনে পড়ে যাচ্ছিল। শিবেন অবাক হয়ে চেয়ে থাকে কেয়ার হাসি কান্নায় মাখা মুখটার দিকে। শিবেনের নিজের মনটাও তো এতক্ষণ ক্ষত বিক্ষত হচ্ছিল। ছেলেটা নিজেই চলে গিয়ে যেন এক মস্ত অপরাধের হাত থেকে বাঁচিয়ে দিয়ে গেল ওদের। তবু শুধল, এবার কি করবে? কেয়া বলল, ওই এজেন্সিতে কাল ফোন করব, ওরা যদি দশ ঘন্টার ডিউটিতে কোনো মাসিকে পাঠায়, কটা দিন না হয় একটু কষ্ট করে চালাবো। এক সময় মানদা দিদিও হয়তো সুস্থ হয়ে উঠবে। আহা, ছেলেটা এতক্ষণে বাবার কাছে পৌঁছে গেছে বলো। তুই কি ভাবছিস সীমা? সীমা আনমনে বলে, ভাবছি ভালোই করলো অমূল্য। একবার শিকড় উপড়ে গেলে আর যে ফেরা যায় না।